সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আবারও সরকার গঠন করবে বলে দাবি বিএনপি নেতাকর্মীদের। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে দেশব্যাপী আনন্দ শোভাযাত্রার অংশ হিসেবে রাজধানীতে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত বিজয় র্যালিতে যোগ দিয়ে তারা এ কথা বলেন। দুপুরে নয়াপল্টনের দলীয় কার্যালয়ে ঢল নামে বিএনপি নেতাকর্মীদের। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিজয় র্যালিতে যোগ দেয় গুলশান, বনানী, ক্যান্টনমেন্ট ও ভাসানটেক থানাসহ বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা। বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও এতে অংশ নেন। বিজয় র্যালিতে নেতৃত্ব দেন dhaka সতেরো আসনের মনোনয়ন প্রত্যাশী বিশিষ্ট শিল্পপতি কামাল জামান মোল্লা। এ সময় নেতাকর্মীরা বলেন, ফ্যাসিবাদের পতনের পর এবার দেশ নায়ক তারেক রহমানের উপরই আস্থা জনগণের।
বছর একদিন আজকে পূর্ণ হইল, স্বৈরাচার সরকার এই দেশে তনে চলে গেছে। আমরা অনেক খুশি। আমরা সামনে ইনশাল্লাহ ভোট দিয়ে আমাদের তারেক রহমান, আমাদের জননেত্রী মা বেগম খালেদা জিয়া, ওনাকে আমরা ভোট দিয়ে এই দেশে সরকার বানাবো। দেশের মানুষের চাও এটা, পাও এটা। পাঁচই আগস্টের আগে আমরা সকল জনগণ, আমরা অনেক অনেক জনগণ আছে, কপাল থাপড়াইছি, বুক থাপড়াইছি, আমাদের সুষ্ঠু নির্বাচনীয় সরকার কেন আসে না, এই দল কেন আসে না। ইনশাল্লাহ এখন সুযোগ সুবিধায় আইছে, ইনশাল্লাহ আমরা ভোট দিয়ে সামনে আমরা সরকার নির্বাচন তারেক রহমানরে আমরা করবো ইনশাল্লাহ।
দীর্ঘ বছরের অধিকার ফিরিয়ে আনতে ব্যালটের মাধ্যমে সমুচিত জবাব দিতে প্রস্তুত জনমানুষ।
আমরা আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক জিয়ার মাধ্যমে ইনশাল্লাহ একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে আমরা আশা করতেছি। সেখানে ধানের শীষ জয়যুক্ত হবে এবং সরকার গঠন করবে।
আগামী দিনে একটা সুন্দর এবং সুষ্ঠু এবং সুশৃঙ্খল নির্বাচন দেখতে চাই, যেই ভোটের মাধ্যমে আমাদের জনাব তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান এবং আমাদের বেগম খালেদা জিয়া বিপুল ভোটে জনগণের সমর্থনে, আঠারো কোটি জনগণের সমর্থনে আমরা ধানের শীষ জয়ী হব।
dhaka সতেরো আসনের মনোনয়ন প্রত্যাশী বিশিষ্ট শিল্পপতি কামাল জামান মোল্লা বলেন, গণতন্ত্রের বাস্তবায়নই এখন প্রধান দাবি, আর তা ভোটের মাধ্যমেই সম্ভব। ভোট ও ভোটারের অধিকার বাস্তবায়ন বিএনপির রাজনৈতিক অঙ্গীকার বলেও উল্লেখ করেন তিনি।
হাসিনা বিতাড়িত হয়েছে, যে আঠারো বছর ভোটের ভোট ছিল না bangladesh এ, নির্বাচন ছিল না। এবার ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, bangladesh এ গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হবে। যে আন্দোলন বিএনপি পরিবার আঠারোটি বছর রাস্তায় আঠারোটি বছর রাস্তায় আন্দোলন সংগ্রাম করেছিলাম শুধু অনলি একটি নির্বাচনের জন্য, ভোটের জন্য, যা হাজারো ভাই শহীদের রক্তের বিনিময় যে শেখ হাসিনা পালিয়েছে, মানুষ এখানে মুক্ত। যেই ভাইরা শহীদ হয়েছে তাদের আত্মার প্রতি আমরা রেসপেক্ট রেখে তাদের রক্তের বিনিময়ে আজ bangladesh নতুন একটি নির্বাচনের পথ রোড ম্যাপ পেয়েছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ইনশাল্লাহ, bangladesh ঢেলে সাজাবে তারেক রহমানের নেতৃত্বে, গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হবে bangladesh ইনশাল্লাহ।
এই সময় দেশ গঠনে রাজনৈতিক সরকারের প্রয়োজনীয়তাও তুলে ধরেন বিএনপির এই নেতা।
যে ব্যাংক বিমা লুট হয়েছে সেটাকে ঠিক করবে, চাকরি চাকরির ব্যবস্থা করবে, যে শিক্ষিত সমাজ চাকরিহীন হীনতায় ভুগছেন তার চাকরির ব্যবস্থা করবে এবং bangladesh কে নতুন একটি bangladesh হিসেবে উপহার দেবে তারেক রহমান ইনশাল্লাহ।
C R D news, Dhaka.